ভিসা অ্যাটাস্টেশন নিয়ে অনেকেই জানতে চান যে ভাই, আমার ভাইয়ের জন্য একটি ভিসা বের করেছি বা আমার ছেলের জন্য একটি ভিসা বের করেছি এবং সেই ভিসাটি অলরেডি আমি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছি এবং সেই ভিসা দিয়ে সব কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু আমি যখন ম্যান পাওয়ারে গেলাম তখন আমাকে বলা হচ্ছে যে আমার ভিসার অ্যাটাস্টেশন কপিটা লাগবে, অর্থাৎ বাংলাদেশ দূতাবাস থেকে একটি অ্যাটাচড কপি লাগবে এবং সেই অ্যাটাচটি আপনাদের কাছে নেই। সো এটি কীভাবে বের করবেন? দেখুন, বর্তমানে যে কঠোরভাবে আসলে প্রবাসীদের সুরক্ষার বিষয়টি দেখা হচ্ছে এবং নতুন যে সমস্ত ভিসা বের হচ্ছে সেই ভিসাগুলোর জন্য কিন্তু অ্যাটাচড কপি প্রয়োজন। যদিও এর আগে থেকে কিন্তু সেটি ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে আগে খুবই সহজে কিন্তু সেই ভিসা অ্যাটাচটি যে কেউ গিয়ে করতে পারতো, অর্থাৎ যার কাছে কপি সে দূতাবাসে যে কাগজপত্র প্রয়োজন সেই কাগজপত্রগুলো নিয়ে কিন্তু সেটি করতে পারতো। কিন্তু বর্তমান প্রবাসীদের সুরক্ষার কথা চিন্তা করে একটি ভিসা যখন বের হয়, সেই ভিসা যে বের করছে, যে মালিক রয়েছে বা কোম্পানি রয়েছে, তাদেরকে নিজ সশরীরে বাংলাদেশ দূতাবাসে গিয়ে উপস্থিত থেকে কিন্তু সেই কন্ট্যাক্ট পেপারে সাইন করে অ্যাটাচ কপিটি বের করতে হয়। কিন্তু দেখা যাচ্ছে অনেক কফিল রয়েছে বা অনেক মালিক রয়েছে যারা কিন্তু এটি করতে চায় না। কেন করতে চায় না? অনেক হেভি ওয়েটের কুয়েতি রয়েছে বা অনেক কুয়েতি অসুস্থ থাকে, তো তারা আসলে এম্বাসি দিয়ে কিন্তু সেটি করতে চায় না, যার ফলে কিন্তু অনেকেই বিভ্রান্ত হচ্ছেন এবং দেখা যাচ্ছে যে অনেকের ভিসা পর্যন্ত ক্যান্সেল হয়ে যাচ্ছে। আমাদের কাছে আপডেট আসছে, কেননা মালিক না যাওয়ার ফলে দেখা যাচ্ছে ভিসাগুলো এক্সপায়ার হয়ে যাচ্ছে, কেননা অ্যাটাস্টেশন কপি ছাড়া তো আবার ম্যান পাওয়ার হচ্ছে না। সো আপনারা যেটি করবেন, যখনই কোনো ভিসা আপনারা নিবেন কারো কাছ থেকে বা কোম্পানির কাছ থেকে বা যেভাবেই হোক না কেন, ভিসার চেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু ভিসার কন্ট্যাক্ট পেপার। এক্ষেত্রে কোনো জাল জালিয়াতি চলবে না, কেন এই ভিসা অ্যাটাচ কপি কিন্তু অনলাইন থাকে, এটি কিন্তু অন্য কেউ করতে পারবে না। শুধুমাত্র যে মালিক রয়েছে সেই মালিক অথবা তার অফিসিয়াল যে মন্দুপ রয়েছে বা কেয়ারটেকার রয়েছে সে গিয়ে কিন্তু আপনার এই ভিসাটি অ্যাটাচ করাতে পারবে। এই জন্য মালিকের অরিজিনাল সিভিল আইডি লাগবে এবং অথবা পাসপোর্টের কপি লাগবে। সো আপনারা কখনো কাউকে টাকা পয়সা দিবেন না এই অ্যাটাস্টেশনের জন্য, কেন এই অ্যাটাস্টেশন কিন্তু শুধুমাত্র মালিক বা তার বন্ধু বা কোম্পানি বা কোম্পানির মন্দুপ ছাড়া কেউ কিন্তু সেটি করতে পারবে না। সো যখন ভিসাটি আপনি অ্যাকসেপ্ট করবেন অবশ্যই ভিসার অ্যাটাচড কপিটা আগে চাইবেন। অ্যাটাচড কপি ছাড়া কখনো আপনার ভিসা অ্যাকসেপ্ট করবেন না। যদি বলে যে আমি পরে দিচ্ছি, তাও আপনারা করবেন না, কেননা অ্যাটাচ কপি ছাড়া কিন্তু ভিসার কোনো গ্রহণযোগ্যতা নেই। সো আশা করি আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং নতুন যাদের ভিসা বের হচ্ছে অবশ্যই আপনারা ভিসার অ্যাটাচ কপিটা আপনারা সংগ্রহ করবেন, অন্যথায় কিন্তু আপনারা ভিসা হবে, সব কিছু সম্পন্ন হবে, কিন্তু ম্যান পাওয়ার হবে না এবং কুয়েতে আসতে পারবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।